ক্রিকেটের উন্নতির জন্য নিজের উপদেষ্টা হিসেবে নিয়োগ দিলেন সৈয়দ আবিদ হুসাইন সামিকে। প্রিয় দর্শক, বাংলাদেশ ক্রিকেট যেন দিন দিন খেয়ে হারাচ্ছে। তবে বিসিবির এত টালমাটাল অবস্থায়ও নতুন সভাপতি হয়েই একাধিক উন্নতির ছোঁয়া দেখাচ্ছেন আমিনুল ইসলাম বুলবুল। বাংলাদেশ ক্রিকেটের সাবেক এই খেলোয়াড় বাংলাদেশ ক্রিকেটকে বদলাতে চান এবং তিনি বদলেও ফেলছেন। তিন উপদেষ্টা নিয়োগ দিয়েছেন আজ। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি বুলবুল আহমেদ আজ বৈঠকে ঘোষণা দিয়েছেন তিন উপদেষ্টার কথা, যার মধ্যে ক্রিকেট উপদেষ্টা হিসেবে মনোনীত করা হয়েছে আবিদ হোসেন সামিকে। তিনি একজন ক্রীড়া সাংবাদিক, ক্রিকেট বিশ্লেষক হিসেবে কাজ করেছেন। তাকে চেনে না এমন ক্রিকেট প্রেমী সম্ভবত বাংলাদেশে নেই। ঘরোয়া ক্রিকেটেও ম্যাচ খেলেছেন তিনি, স্থানীয় পর্যায়ে কোচিংয়েও দেখা গেছে তাকে, অনেক ম্যাচের ধারাভাষ্যেও দেখা গেছে তাকে। এছাড়া উপস্থাপনায় নিজের পারদর্শিতা, ক্রিকেটীয় জ্ঞান বুঝিয়েছেন তিনি। তাই তো তাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি বুলবুল আহমেদের উপদেষ্টা হিসেবে নিয়োগ করা হয়েছে।